একতার আওয়াজ আইও না, দুতার আওয়াজ আইও না, তিনটার আওয়াজ আইলে মনে পড়া যায়, একদিন বাঙালি ছিলাম রে, একদিন বাঙালি ছিলাম রে। এখন আমি বলি আমার ভাষায়, তোমরা পান্তা ইলিশ খাইও না, তোমরা বেহায়াপনা কইরো না, শিরক বিদাত কইরো না। শিরক বিদাত করলে মনে পড়া যায় তোমরা কেমন মুসলমান রে, তোমরা কেমন মুসলমান রে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন এই কথাটা কেন বলল? কেননা আল্লাহ রব্বুল আলামিন জানে। আমি এই আয়াতটা এই জন্যই দিয়ে দিই, কারণ প্রত্যেক হুজুররা এরকম যখন মারা যাবে কবরে রাখবে আর বলে বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। কবরে প্রশ্ন হবে কয়টা? তিনটা প্রশ্ন হবে। মান রব্বুকা, মান দিনুকা, মান নাবিয়ুকা। ওখানে যখন বলা হবে তোমার দল কোনটা, ওখানে যা বলবেন আমার দল ছিল জামাত ইসলাম, আমার দল ছিল বিএনপি, জাসদ, বাসদ, আওয়ামী লীগ, আওয়ামী লীগ, চরমোনাই, হেফাজত। চলবে ওখানে দল কার কয়টা? আল্লাহর বাসায় আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামের হাকিমের ভিতর বলতেছেন, ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল। আল্লাহর ভাষায় দল হবে দুইটা, একটা হলো হক আর একটা হলো বাতিল। এক দল থাকবে তারা পয়লা বৈশাখ করবে, পয়লা বৈশাখে পান্তা ইলিশ খাবে, আরেক দল পয়লা বৈশাখ পালন করবে। দল হবে কয়টা? আপনি সব দল করতে পারেন, আপনার যেইটা ভালো দুনিয়ায় থাকার জন্য সেই দল করতে পারেন। আপনার দলের ভিতরে যদি আল্লাহর নবীর আদর্শ, আল্লাহর ভয়, ইসলামীর দাওয়াত যদি থাকে আপনি সঠিক। আর আপনার দলের ভিতরে যদি ইসলামের কোনো কাজ না থাকে তাহলে আপনার দল কখনো হকের দল হতে পারে না। যাই হোক, যে বিষয়টা বলতেছিলাম অনেক লম্বা আলোচনা ছিল। আর মাত্র 2 দিন পর পয়লা বৈশাখ আছে না নাই? আপনাদের এলাকায় ওটা পালন হয় কি হয় না? হয় না? হয়? একটু বলবো, আর 10 মিনিট সময় আছে, বলবো বলবো। একতার আওয়াজ আইও না, দুতার আওয়াজ আইও না, তিনটার আওয়াজ আইলে মনে পড়া যায়, একদিন বাঙালি ছিলাম রে, একদিন বাঙালি ছিলাম রে। এখন আমি বলি আমার ভাষায়, তোমরা পান্তা ইলিশ খাইও না, তোমরা বেহায়াপনা কইরো না, শিরক বিদাত কইরো না। শিরক বিদাত করলে মনে পড়া যায় তোমরা কেমন মুসলমান রে, তোমরা কেমন মুসলমান রে। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় মুসলমান ভাইয়েরা, বাবাজিরা, গভীর মনোযোগ দিয়ে শুনবেন কথাগুলো। সেইটা হলো এইরকম ভাবে পয়লা বৈশাখে দেখা যায় সারা বছর এরকম পান্তা খাওয়া হয় না, কিন্তু এই পয়লা বৈশাখে দেখা যায় ফজরের পর থেকে, বেলা ওঠার পর থেকে শুরু করে ওই যে সাত মাথায় পৌর পার্কে যেই পান্তা কুকুর পর্যন্ত, বাড়ির কুকুর পর্যন্ত খায় না, কিন্তু ওই পান্তা 1000 টাকার নিচে পাওয়া যায় না।
আবার কি দেখা যায়, ঢাকা সহ বিভিন্ন জায়গায় দেখা যায় র্যালি করে। র্যালিতে কি করে, হাতি নিয়ে র্যালির ভিতর হাতি দেখায়, হুতুম পেঁচা দেখায়, আর ওরা বলে আমরা মঙ্গল শোভাযাত্রা করতেছি। আমি বলি ওই সমস্ত যারা শোভাযাত্রা করে তারা দেশের জন্য মঙ্গল করতেছে না, তাদের কারণেই দেশে অমঙ্গল আর অমঙ্গল। কথা বলেন ঠিক কিনা? হুতুম পেঁচার যদি আমরা ইতিহাস শুনে নেই, সংক্ষেপে বলে দিয়ে যাই। হুতুম পেঁচা হলো আমাদের আরেক ধর্মের ভাই আছে, হিন্দু ধর্ম। হিন্দু ধর্মের লক্ষ্মী নামে একজন ওদের দেবদেবী আছে। ওর হলো প্রিয় বাহন হলো লক্ষ্মী, লক্ষ্মীর প্রিয় বাহন হলো পেঁচা। কি পেঁচা? হুতুম পেঁচা হলো লক্ষ্মীর প্রিয় বাহন। আমাদের যেরকম কারো এফজেড গাড়ি হলো প্রিয় গাড়ি, কারো পালসার গাড়ি, যার টাকা বেশি আছে তার চার চাকা, যার আরও বেশি টাকা তার হেলিকপ্টার, আরও বিমান, এরকম আছে না? যার যেরকম টাকা তার প্রিয় বাহন সেরকম। ওর প্রিয় বাহন হলো ওই লক্ষ্মী পেঁচা, হুতুম পেঁচা। ওই পেঁচা তারা এরকমভাবে র্যালি করে আর মনে করে আমাদের মা, আমাদের দেবতা আসবে, আমাদের হুতুমের উপর পেঁচার উপর বসবে, আমাদের হাতির উপর বসবে, তাহলে আমাদের বাকি 11 মাস ভালো যাবে। বাড়ির যেয়ে বলেন নাউজুবিল্লাহ। এটা কি আমাদের জন্য লক্ষণ ভালো না খারাপ?
ভালো না খারাপ?
আমি বলি, যারা এই পয়লা বৈশাখ পালন করে, যারা এই পয়লা বৈশাখ পালন করেন, একটা কথা কান খুলে শুনে রাখবেন, লা তুশরিক বিল্লাহ, লা তুশরিক বিল্লাহ।
আমি বলি
আল্লাহ রাব্বুল আলামিন সব গুনাহ মাফ করবেন, শিরকের গুনাহ মাফ করবেন না, শিরকের গুনাহ মাফ করবেন না। যারা শিরক করেন তাদের কোনো ইবাদত আমার আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন না।
আলামিন কবুল করবেন না।
এজন্য শিরকের ভিতর থাকা যাবে কি যাবে না? ওই দিন যারা এই পয়লা বৈশাখ পালন করেন, আমি দেখেছি, নিজে থিসিস করে দেখেছি, অধিকাংশ লোকের সন্তানরা ইংলিশ মিডিয়ামে পড়ে, বিদেশি লেখাপড়া করে,
বিদেশি লেখাপড়া করে,
আছে না নাই? আর ওই দিন দেখা যায় পেট পিঠ বাইর করে একদম গালে এসো হে বৈশাখ, এসো এসো, একটা ইয়ে নিয়ে ইয়ে করতেছে।
আছে না? ওই দিন দেখা যায় বৈশাখ এসো এসো
মিয়া তুমি করতেছ, মুয়াজ্জিন সাহেব তোমাকে পাঁচবার ডাকে, হাইয়া আলাস সালাত, হাইয়া আলাল ফালাহ, মঙ্গলের দিকে আসো, কল্যাণের দিকে আসো, আল্লাহর পক্ষটাকে দেখে। কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কি?
আল্লাহর পক্ষ থেকে দিনে তোমাকে পাঁচবার ডাকা হয়, তোমার ওই কল্যাণ পছন্দ হয় না, ওই ভালো পছন্দ হয় না। বছরে একটা দিন মঙ্গল শোভাযাত্রা, যারাই ওই সমস্ত মঙ্গলের নামে অমঙ্গল শোভাযাত্রা করতেছ, হয়তো এই কথা বলার কারণে হুজুরের উপর অনেক কিছু হবে, অনেক কিছু হয়। কথা বলতেছি কার জন্য?
কথা বলতেছি কার জন্য?
কথা বলেন, কথা বলতেছি কার জন্য? আল্লাহর জন্য কথা বলি। জীবন তো একটাই, মৃত্যু তো হবে, সেটা যদি ইমানের জন্য হয়, দিনের জন্য হয়, কোনো ভয় আছে?
হবে কোনো ভয় আছে, কোনো চিন্তা আছে?
কোনো চিন্তা আছে? এখানে যে কয়জন লোক বসেছেন, আলহামদুলিল্লাহ আমি তাতেই খুশি, কারণ এই এলাকায় এটা প্রথম মাহফিল, বিভিন্ন জায়গায় করতেছি আলহামদুলিল্লাহ।
আমি তাতেই খুশি।
বিশেষ করে যেই কথাটা বলতেছিলাম, আমরা কি পয়লা বৈশাখ পালন করব না করব না?
আলহামদুলিল্লাহ। বিশেষ করে যে কথাটা বলতেছিলাম, করব না
আমাদের দেশে এমনও দেখা যায়, আমাদের গ্রামগঞ্জে, তোমার কাছে স্বামী গো, তোমার কাছে আমি একটা জিনিস চাই, সেইটা হলো শাড়ি।
আমাদের গ্রামগঞ্জে সেইটা হলো
স্বামী যদি তুমি শাড়ি না কিনে দাও, তাহলে তোমাকে শর্টকাটে একটা জিনিস কিনে দিই, বলে দিই, ওই জিনিসটা কিনে দিবা, সেইটা হলো দড়ি।
তোমাকে শর্টকাটে একটা
কি?
সেইটা হলো দড়ি, সেইটা হলো দড়ি।
সেইটা হলো দড়ি। ওই দড়ি কি করবা? ওই যেহেতু তোমার শাড়ি কিনে তোমার সামর্থ্য নাই, ওই দড়ি দিয়ে আমি গলার দড়ি দেবো। আমি বলি আলহামদুলিল্লাহ, যে সমস্ত বইয়েরা শাড়ির বদলে দড়ি চায়, আমি বলি ওদেরকে আগে দড়ি কিনে দেন, কারণ ওরা তো আল্লাহর হুকুম অমান্য করতেছে।
গলার দড়ি দেবো। আগে দড়ি কিনে, আল্লাহ অমান্য করতেছে।
কথা বলেন ঠিক কি না? এই সমস্ত কাজের কারণে দেশে আজ অভাব, দেশে আজ দুর্নীতি, দেশে আজ এত রকমেরই, কারণ এগুলো ইসলামে নাই, কোরআনে নাই।
দেশে আজ অভাব, দেশে আজ এত
আছে নাকি?
নাই, আছে নাকি?
কোরআনে আছে, হাদিসে আছে? আমরা একটু বলতে পারবো না?
আছে, বলতে পারবো না।
একটু তাকবীর দেন তো, লোকজন বাইরে দেখো হুজুরেরা আলোচনা করতেছে, ভিতরে লোকজন আছে না নাই?
আলোচনা করতেছে,
শেষের দিকে একটা তাকবীর দিই, পারবো ইনশাআল্লাহ?
পারবো ইনশাআল্লাহ।
লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর।
তাকবীর, তাকবীর।
আজকের মাহফিল
মাহফিল
কোরআন হাদিস যেখানে,
হাদিস যেখানে,
আলেম ওলামা যেখানে,
যেখানে,
পয়লা বৈশাখ যেখানে, শিরক বেদাত যেখানে,
যেখানে, যেখানে,
সুদ ঘুষ যেখানে, দুর্নীতি যেখানে, আপনারা যে কথাগুলো বলেছেন এই কথাটা মানতে পারবেন তো ইনশাআল্লাহ?
যেখানে, যেখানে,
আপনারা যদি মানতে পারেন তাহলে আজকের তাফসিরুল কোরআন মাহফিল আজকে তাদের জন্য সফল।
আজকে তাদের জন্য সফল।
এরকম যদি এই শিকারপুর সমাজ উন্নয়ন সংঘের উদ্যোগে আজকে যদি এখানে মাহফিল না দিয়ে যদি ওই মমতাজের একটা ফাটতে যায়, 3 নম্বরে একটা শিল্পী নিয়ে এসে একটা বাড়ি দিত, এখানে লোকের জায়গা দেওয়া যেত না।
এরকম এই শিকারপুর সমাজ থাকতে যায়, একটা ভ্যারি দিত, জায়গা দেওয়া যাবে
কথা বলেন ঠিক কি না? এজন্য শুরুতেই বলছি, এটা হলো কিসের বাগান?
না। কিসের বাগান?
জান্নাতি বাগান। কিসের বাগান?
কিসের বাগান?
জান্নাতির বাগান। জান্নাতি বাগানে আল্লাহ জান্নাতি মানুষদেরকেই কবুল করে।
জান্নাতি
ওই যে বললাম, বছরে একটা দিন মঙ্গলের নামে আপনি অমঙ্গলে ঠিকই যাচ্ছেন, কিন্তু আল্লাহ যে আপনার নামাজের ভেতরে মঙ্গল রেখেছে, 5টা বার প্রত্যেকটা মসজিদে মসজিদে ডাক দেওয়া হচ্ছে হাইয়া আলাস সালাহ, ফজরে ডাক দেওয়া হচ্ছে আসসালাতু খায়রুম মিনান নাওম।
বছরে একটা দিন পাঁচটা বার
ঘুম হইতে নামাজ উত্তম, তোমার উত্তম কাজ পছন্দ হচ্ছে না, রাত গভীর হচ্ছে, তুমি আরো গাও মাথায় খেতা দিচ্ছ, আছে না নাই? ওই সময় ঘুম ভালো হয় কি হয় না?
ভালো হয় কি হয় না,
এই জন্য ক্লিয়ার করে বলি, সেইটা হলো তারা কল্যাণ পছন্দ করে না, আল্লাহর কল্যাণ যারা পছন্দ করে না, আল্লাহ যাদের পছন্দ করে তারাই শুধু আল্লাহর কল্যাণ পছন্দ করে, আর আল্লাহ যাদের পছন্দ করে না তাদের আল্লাহর কল্যাণও তাদেরকে কবুল করেন।
ক্লিয়ার করে বলি, সেইটা হলো তারা তারাই শুধু আল্লাহর পছন্দ পছন্দ করে না, তাদের আল্লাহর কবুল করেন।
এই জন্য মুসলমান হয়েছি, আমাদের দায়িত্ব।
আমাদের দায়িত্ব।
আজকের আয়াতের মূল কথা হলো তোমরা মুসলমান না হয়ে কবরে এসো না।
মূল কথা হলো
যেহেতু আল্লাহ রব্বুল আলামিন এই কথাগুলো বলেছেন, মুসলমান না হয়ে কবরে যাওয়া যাবে না। কথা কার?
কথা কার?
আমরা তো বাপ দাদার পৈতৃক সম্পত্তি হিসেবে এসেছি।
আমরা তো বাপ দাদার
আগের জামানার ইসলামের খবর নিয়ে দেখেন, ইসলাম এমনি এমনি আসে নাই, ইসলাম এসেছে অনেক রক্তের বিনিময়ে, অনেক প্রতিঘাতের বিনিময়ে। আমার নবী, যেই নবীর উপর মশা মাছি পড়া হারাম ছিল, ওই নবীর দন্দান মোবারক শহীদ হয়েছে, ওই নবীর শরীর থেকে রক্ত ঝরেছে, তারপরও আমরা ইসলাম পেয়েছি। আর আমরা মনে করলাম এমনি এমনি মুসলমান হয়ে গেলাম না। এজন্য বলতে চাই, আজকের থেকে আমরা দুইটা শিক্ষা নেব। এক নম্বর শিক্ষা হলো আমরা এই মাসে 6টা রোজা করবো ইনশাআল্লাহ। 2 নম্বর শিক্ষা হলো পয়লা বৈশাখ সহ যে সমস্ত বিধর্মীদের উৎসব রয়েছে আমরা যাব না, আমাদের পরিবারের লোকদেরকে যাইতে দিব না ইনশাআল্লাহ।
সমস্ত বিধর্মীদের
যেটুকু আলোচনা করলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বুঝে মেনে আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর যদি কারো নাম্বার লাগে আমার ক্যামেরাম্যান কাছ থেকে আমার নাম্বার আছে, নিয়ে নেবেন।
আমার নাম্বার আছে নিয়ে।